হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের নিজের কোনো চক্কর না থাকতে পারে, কিন্তু কার চক্কর কোথায় চলছে সে খবর তারা ঠিকই রাখে। ব্যাংকের লোকেরা পেন বেঁধে রাখে, ওষুধের দোকানে কাঁচি বেঁধে রাখে, জেরক্স দোকানে স্ট্যাপলার বেঁধে রাখে, পান দোকানে লাইটার বেঁধে রাখে, ট্রেনে টয়লেট মগ বেঁধে রাখে, ধনী মানুষেরা বাড়িতে কুকুর বেঁধে রাখে, মেয়েরা রাস্তায় বেরোনোর সময় মুখ বেঁধে রাখে, স্ত্রীরা স্বামীকে আঁচলে বেঁধে রাখে। কেউ কারো উপর ভরসা করতে পারছে না। কেমন ঘোর কলিযুগ এসে গেছে। বৃষ্টির দিনে মহিলাদের মুড, বড়লোক বাড়ির বউ, চলো আজ লং ড্রাইভ করে আসি। মধ্যবিত্ত বাড়ির বউ, শোনো আজ চপ পকোড়া বানাচ্ছি, চায়ের সাথে জমিয়ে আড্ডা মারতে মারতে খাবো। আর এক আমার মতো বউরা, শোনো এই দড়িটা এ মাথা থেকে ও মাথা পর্যন্ত টাঙিয়ে দাও তো, জামা কাপড় শুকোতে হবে। হায় রে। এক মাস্টারমশাই তার গাড়িতে চড়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন যে তার এক অপদার্থ ছাত্র চায়ের দোকান খুলে বসেছে। তিনি গাড়ি থামিয়ে নেমে ছাত্রকে ব্যঙ্গ করে বললেন, কিরে, চায়ের দোকান চালাচ্ছিস তুই? ছাত্র মাস্টারমশাইকে সুযোগ্য শিষ্য বলল, আপনি যা পড়িয়েছেন তাতে চায়ের দোকান চালাবো না তো কি জাহাজ চালাবো? গাছের গোড়ায় প্রতিদিন জলের বদলে মদ ঢালবেন, দেখবেন গাছ মাতালের হয়ে বৈশাখ মাসের ফল ভাদ্র মাসে দিয়ে দেবে। কাউকে বিয়ে করার পূর্বে তাকে নিয়ে অত্যন্ত 2 ঘন্টা জ্যামে বসে থাকুন, রাগ, ধৈর্য আর মুখের ভাষা সব জানা হয়ে যাবে। তরমুজ থাবড়া দিয়ে শব্দ শুনে ভিতরের কন্ডিশন বুঝতে পারাকে মডার্ন আল্ট্রাসোনোগ্রাফি বলা হয়। মাস্টারমশাই তার ছাত্রকে বলছে, পৃথিবীর সব চাইতে সাহসী মানুষ কে? স্টুডেন্ট বলছে, প্রাইভেট টিচার। স্যার বলছে, কিভাবে? স্টুডেন্ট, আমাদের বাড়িতে এসে আমাদেরই মেরে চলে যায়, আবার মাসের শেষে বেতনও নেয়, অথচ আমরা কিছুই করতে পারি না। কে যেন বলে গেছেন, চেষ্টা যদি মন প্রাণ দিয়ে করা হয় তাহলে বিবাহিত বৌদিকেও পটানো যায়। সবাই বলে মেয়েরা ভুল স্বীকার করে না, কিন্তু এটা মিথ্যা। মেয়েরা একটা ভুল সবসময় স্বীকার করে, তোমার সাথে বিয়ে করে আমি ভুল করেছি। কেউ কেউ লাভ করে, আবার কেউ করে এনজয়, কেউ খায় ছ্যাঁকা, কে হবে একা, কেউ বলে যান, কেউ করে বিষ পান, কারো মুখে হাসি আবার কারো গলায় ফাঁসি। Love is not fan, so সাবধান, যেখানে সেখানে দেবেন না মন প্রাণ।